শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন বাজে 8টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে অনিমা পুজো দিচ্ছে। তো আজকে রবিবার, তো আজকে সারাদিন কি করব সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখবে।
বন্ধুরা, এদিকে আমার পুজো টুজো হয়ে গেল। আর কালকে তো উপবাস করেছিলাম, কালকে কি খেয়েছিলাম? কালকে কিছু মানে দুধ আর রুটি খেয়েছি, মানে রুটি কেনা রুটিগুলো এনেছিল, ওই রুটি একটু অল্প একটু খেয়েছি আর দুধ খেয়েছি, মানে এক অল্প একটু। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর আজকে পুজো টুজো সারলাম। এখন এই যে আমার শাশুড়িমা ভাত বসিয়েছে, সেদ্ধ ভাত করবে, কচুর মুড়ার ভাজা করবে আর সেদ্ধ ভাত করবে। আর আজকে যাব বাবার বাড়ি। তো আমাদের বাবার বাড়িতেও সবাই মানে হাঁস বলি হয়, যেটা আমাদের নিয়ম সেটাই প্রত্যেকটাই যায় যায় করে, কেউ কেউ আবার করে না, এরকম অবস্থা। তো বাবারাও দিচ্ছে, তো ওখানে যাব, ওখানে খেয়ে দিয়ে চলে আসবো। না গেলে আবার রাগ করবে, প্রতি বছরই যাই আমরা, তো তার জন্য যেতেই হবে। তো এদিকে আমি আবার আমাদের পাট জাগো হয়ে গেছে জানো তো, কালকে আবার পাট ধুতে লাগবে। তো ওই শাড়িটা পরে গেছিলাম, তো সেই শাড়িটা আর পরে যাবো না, এটা কেচে কালকে গুছিয়ে রাখি। তো ওই যে সুতির শাড়িগুলো একদম মানে কেমন হয়ে যায়। তো পরে আসছি। ভালো করে বলো তো, জুগুনু কি এটা?
জুগুনু জুগুনি ঠিক করবে।
জুগুনু ঠিক করবে? কি ঠিক করবে?
হ্যাঁ, ওদের ওর সাইকেল ওরা আছে, ওরা ঠিক করবে।
ও জুনগু, দেখিছ দাদুর নাম বলছে তাহলে জুনকু। ওটা দাদু হয় না, জুনুকু বলতে হয়,
দাদু না, জুগুনু।
জুনুকু হয়, জুগুনু। আমরা রেডি হয়ে পড়েছি, ওর বাবা, আমি, আমার ছেলে। তো আমরা এখন চলে যাবো। আর ভীষণ রৌদ্র বের হয়েছে, ভীষণ। তো মনে হয় আকাশটা আজকেও বৃষ্টি আসবে, তার জন্য এত রৌদ্র বের হয়েছে না প্রচুর। তো ভাদ্র মাস আজ পড়ে গেছে, ভাদ্র মাসের আজকে 1 তারিখ। এই মাসে মনে হয় বৃষ্টি নেই অতটা, বলাও যায় না, বৃষ্টি হতেও পারে। তো চলো তোমরা আমাদের সঙ্গে আজকেও আমার বাবার বাড়িতে ঘুরে এসো। আমার আজকে একটু পেটটা ফেঁপে আছে, কি যেন কি যে ব্যাপার। তো আদা নুন খাওয়াই দিল ওর বাবা, তো এখন একটু মানে ভালো আছে, পেচ্ছাপ করেছে। তো বাদিয়ে রাখি। তো আমরা যাবো এই যে সাগর, বড় খাসি একটু ভয় লাগে জানো তো।
বড় খাসি একটু ভয় লাগে
আমরা বাইরে থাকছি না, চলে আসবো, সঙ্গে সঙ্গে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। একটু আর একটু দিবা নাকি খাওয়াই না? প্রথমে এডিটিং না করতে দিবা হয় নাকি?
না?
কাইন মাস্টারের থেকে এডিটিংটা দেয় না।
হ্যাঁ না, ওটা তো বাটনটা।
তো বন্ধুরা এখানে দাঁড়িয়েছি মন্দিরের এখানে, আমার ভাই এসেছে, কাকাতো ছেলে, তো কি যেন নিতে এসেছে, দাঁড়াতে বললো, এখানে দাঁড়ালাম। তো চলো এসে গেছে। কি নিল রে? হয়েছে কাম।
কি কি কি? হ্যাঁ
আপলোড।
হ্যাঁ।
তোমার পিছনে কি? তো বন্ধুরা আমি এখানে যে মাংস কাটতে বসে পড়েছি, আমি মানে একটু সহযোগিতা, মানে অত না, তো এখানেই বসে পড়েছি আমি। আর কাপড় খুলিনি কেন, সুতির শাড়ি পরে এসেছি, একটু পরে তো খেয়ে চলে যাবো, ওই জন্য আর খুলিনি। আর আকাশটা মেঘ লাগিয়েছে, তখন এত রোদ হলো, মানে এখন মানে মেঘ লাগিয়েছে। তো এই যে অনেকগুলোই মাংস হয়েছে।
তো এই যে রান্নাবাড়ি হয়ে গেল, আমরা সবাই এখন খেয়ে নেব। তো বাবা সবাই মিলে বসে পড়েছে, আর বাবার বাড়িতে এসেছি হাঁসের মাংস খেতে জমিয়ে। তো সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাচ্ছি, ভীষণ মজা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার চোখ মুখ বুঝতে পারছো কীরকম অবস্থা, মানে শরীর বড় ক্লান্ত।
গৌরব আসো।
তো যাক, সবাই বাড়িতে আছে, বাড়িতে ভীষণ গরম, কারেন্টটা যাওয়া আসা করছে, একটু বৃষ্টি হলো।
ওই
আর এদিকে দেখো আখের গাছ, আমার মা একটু একটু করে সব গাছ লাগিয়েছে, খালি মানে কি বলবো সব জায়গায় সবুজে সবুজ। তো তোমাদের দেখাচ্ছি একটু, দেখো দেখো কীরকম সবুজ, মানে প্রত্যেকটা জায়গা সবুজ, মানে একটা জায়গাও সবুজ ছাড়া নেই। সবুজ গাছ দেখাশোনা দেখলে সবাইকে ভালো লাগে। সারাদিন খাওয়া দাওয়া চলতে আছে এক এক করে। দেখো এই আসলো, চাকরিতে গিয়েছিল, চাকরি থেকে আসলো, এই যে ডিউটি, ট্রাক্টর ডিউটি।
তার নাম হলো গৌর।
হ্যাঁ, এই তার ছেলে। হাই করে দাও বাবা, হাই করে দাও।
I
হুম, হ্যাঁ
সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট।
হ্যাঁ।
কি নাই, কিছুই নাই। লাস্ট দেখি না তুই মোর দিকে আছি কি না।
ইয়েস ইয়েস, আমি আছি।
হ্যালো মাইক, টাটা।
ঢুকে যাও।
তোর কাকি একলা একটা হাঁস খাওয়া পেলে তো হতো।
আরে কাকু রে,
কি যে তো বন্ধুরা আমরা চলে আসলাম এই মাত্র, এখন বাজে 7:30, আর এই মাত্র আমরা আসলাম। তো এসে আমি হাত পা মুখ চোখ একদম টিউবওয়েল থেকে ধুয়ে এসেছি, কল থেকে ধুয়ে এসে বসলাম। তো একদম ভীষণ টায়ার্ড লাগছে। তখন আমরা বসে থাকবো, একটু মানে রেস্ট ফেস্ট নেব। তো ওইদিকে ভাত তো কেউ খাবে না, আমি একটু খাবো নাকি দেখি, অনেকক্ষণ ভাত খেয়েছি। আর আমাদের বাড়িতে দেখলেই মানে দুপুর থেকে মানে 10টা থেকে একদম সারাদিন ভাত খাওয়া লেগে আছে, ওই না তো ওই, ওই না তো ওই, এরকম। যাক, অনেক আনন্দ হলো, মজা হলো। আসতে দিবে না আমাদের, জোর করে আমরা আসলাম। তো অনেকদিন পর আজকে একটু মনে হলো যে বাবার বাড়িতে গিয়ে অনেক আনন্দ পেলাম, অনেক খুশি পেলাম, মানে আদর পেলাম, মানে সব থেকে বেশি আজকের দিনটা আমার ভীষণ ভালো লেগেছে। তো যাক, সবাই মিলে আনন্দে কাটলাম। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিও এখান থেকেই। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সবার পাশে থেকো। টাটা সবাইকে।